ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ প্রতিদিন আপনার কাছে ধর্মের একটি টোকনি নিয়ে, ফুলের টোকনি নিয়ে আপনার কাছে আসি। দর্শকগণ, আমার এই টোটকা চ্যানেল শুধু টোটকা নয়, একটি ধার্মিক কাউন্সেলিং, আপনার সুপ্ত হৃদয়কে জাগ্রত করার আমার প্রচেষ্টা, আপনার মধ্যে হিম্মত আর জোশ আনার জন্য আমার একটি চেষ্টা। কারণ মানুষ ওই জিনিসগুলো করতে পারে যেটা আপনার কল্পনার অতীত। আমরা ওরাই যারা সাগরকে বেঁধে দিয়েছি, পাহাড়কে গুফা বানিয়ে দিয়েছি, সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি করে নিচ্ছি। আমাদের মধ্যে নারায়ণের আত্মা আছে, আমরা নিজেকে নারায়ণের মতন শক্তিশালী করতে পারি। একমাত্র হিন্দু মেথোলজি যেখানে মানুষ ইচ্ছা রাখলে দেবত্ব গ্রহণ করতে পারে। স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংস, শঙ্করাচার্য, এরা সব হিন্দু মেথোলজিতে এক একটি দিক। দর্শকগণ, ছ সাত হাজার বছর আগে সনাতন ধর্মের জন্ম। আপনি জানেন আমরা ভগবান বলতে কি বুঝাই? ভগবান কোনো আকৃতি প্রকৃতি নয়, ভগবানের কোনো আকৃতি নেই। সনাতন ধর্মে ওমকে নিরাকার ব্রহ্মা বলা হয়েছে, ওম। আজকে আপনাকে আমি জানাচ্ছি ভগবান জিনিসটা কি। দর্শকগণ, এটা আমি বলছি না, ধর্ম বলছে, হিন্দু মেথোলজি বলছে যে ভগবান বাস্তবে কি। আমরা ভগবান বলতে কি বুঝাই, কাকে আহ্বান করি, কাকে রেসপেক্ট করি, কার থেকে শক্তি অর্জন চাই, শক্তিটা কোথায় নিহিত, সায়েন্স কি বলছে, বিজ্ঞান কি বলছে, পাওয়ার কোথায়, পাওয়ার কোথায়? আমরা যে পাওয়ার ভগবান বলি, তো ভগবান জিনিসটা কি কখনো ভেবেছেন? সন্ধি বিচ্ছেদ করেছেন? এক একটি ওয়ার্ডের অর্থ জানেন? আমাদের ঋষি মুনিরা ভগবান বলতে কি বুঝাচ্ছিল?
এত সুন্দর ব্যাখ্যা কোথাও পাবেন না। আমার এই এপিসোডটাকে আপনারা নিজেদের জায়গায় সুরক্ষিত করে নিন, কারণ ভগবানের ব্যাখ্যা আর কোনোদিন কেউ বলবে না। জেনে নিন প্রথমবার, আমরা ভগবান বলতে যে পুজোটা করি, যে আহ্বানটা করি, যে ডাকি, বাস্তবে কাকে ডাকি? ভগবান মানে ভ, ভ মানে বলছে ঋষিমুনিরা, ভ মানে ভূমি। ভগবানের ভ, ভ মানে ভূমি। ভগবান শব্দের মধ্যে ভূমি জোড়া আছে। শুনুন, তারপরে বলছে গ, ভ গ, গ মানে গগন, আকাশ। দর্শকগণ ব্যাখ্যা শুনুন, চমৎকার ব্যাখ্যা। যখন আমি এটা জানলাম আমি নিজে চমৎকৃত হয়ে গেলাম। তারপরে বলছে ওয়া, ওয়া বলছে বায়ু, হাওয়া। ভাবুন, বায়ুতে আকার আছে, মানে আপনার ওয়াতে আকার আছে, ভ গ ওয়া, ওয়াতে আকার আছে, আকার মানে অ, অ মানে আগ, আগুন। দর্শকগণ, তারপরে বলছে ভ গ ওয়া না, না, না মানে নীর, নীর মানে জল। পুরো সৃষ্টি এসে গেল, পুরো সৃষ্টি এসে গেল। এই হচ্ছে ভগবান, এই হচ্ছে ব্যাখ্যা, এই হচ্ছে পূজা, এই হচ্ছে আহ্বান, এই হচ্ছে আমার যাচিকা, এই আমার প্রার্থনা এদের কাছে, যার একটা প্যাকেজ ভগবান। আজকের পরে আপনাদেরকে কেউ যদি ভগবানের ব্যাখ্যা করতে বলে তাহলে এই ব্যাখ্যাটা করবেন, সাইলেন্স হয়ে যাবে সামনে। এইসব ঊর্জা আর এনার্জি, পৃথিবীর কোনো জিনিস আর এটাতে বাকি নেই। দর্শকগণ, এটা টোটকা বলুন তো টোটকা, এটাকে খুশি রাখার জন্য, এদেরকে আহ্বান করার জন্য এই জিনিসগুলোর প্রতি সম্মান রাখুন। যখন আপনি ঈশ্বরকে ডাকেন, আপনার চোখের সামনে এই বিশ্লেষণটা আসুক। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরো একটি ব্যাখ্যা, আরো একটি ধর্মের জানকারি, আরো চমৎকার নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।